একটি দেশের জাতীয় সংগীত দেশের পরিচয়, সংস্কৃতি, ইতিহাস এবং ঐক্যের প্রতীক। এটি দেশের জনগণের মধ্যে দেশপ্রেম জাগ্রত করে এবং সকলকেই একসাথে নিয়ে আসে। জাতীয় সংগীত জনগণের মানসিক দৃঢ়তা ও দেশপ্রেমকে জোরদার করে, দেশের ইতিহাসের সঙ্গে জনগণের আত্মিক সম্পর্ক স্থাপন করে। এটি শুধুমাত্র একটি গানই নয়, বরং বলা যায় দেশের সত্তার প্রতীক এবং গর্বের বাহন, যা দেশের সার্বভৌমত্ব ও স্বাধীনতাকে সম্মানিত করে। তবে সেই জাতীয় সংগীত নিয়েই যদি সন্দেহ বা তর্ক বিতর্ক থাকে, তবে প্রশ্ন ওঠে, আমরা কি সত্যি আমাদের জাতীয় পরিচয়ের মর্মার্থ বুঝি? আমাদের গর্বের প্রতীক কি সবসময় ঐক্য এবং সম্প্রীতির বার্তা বহন করে? স্বৈরাচারী সরকারের পতনের পর বেরিয়ে আসতে থাকে হত্যা, খুন, গুমসহ রাষ্ট্রীয় সম্পদ লুটের নজিরবিহীন নানা তথ্য। এ সময় আন্দোলনে অগ্রভাগে থাকা শিক্ষার্থীসহ সমাজের বিভিন্ন স্তর থেকে রাষ্ট্রযন্ত্র সংস্কার এবং মেরামতের দাবি জোরালো হয়। একাত্তরের মহান মুক্তিযুদ্ধের ধারাবাহিকতা বজায় রেখে সংবিধান পরিবর্তনের দাবি ওঠে। একই সময় আলোচনায় আসে জাতীয় সঙ্গীতে পরিবর্তনের বিষয়টি। সম্প্রতি এক সংবাদ সম্মেলনে সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমি সংবিধানের পাশাপাশি জাতীয় সঙ্গীত পরিবর্তনের দাবি জানান। এর পরপরই এই প্রসঙ্গটি জোরালো হয়ে উঠতে থাকে। তবে বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তনের আওয়াজ এটাই প্রথম নয়, এর আগেও একাধিকবার বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তনের আওয়াজ উঠেছিল, তবে তা বাস্তবে রূপ নিতে পারেনি। কিন্তু কেন জাতীয় সঙ্গীতের মতো একটি সঙ্গীতকে পরিবর্তন করতে হবে? দর্শক, চলুন একটু বিশ্লেষণ করি। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, নির্দ্বিধায় বলা যায় রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত একটি অনন্য সৃষ্টি, যা আমাদের মাতৃভূমির প্রতি গভীর ভালোবাসা প্রকাশ করে। কিন্তু সেটা সে সময় পর্যন্তই ছিল যে সময় পর্যন্ত বাংলাদেশ স্বাধীন হয়নি। তবে এই গানটি যখন বাংলাদেশ স্বাধীনতার পর জাতীয় সঙ্গীত হিসেবে গ্রহণ করা হয়, তখন এর সঙ্গে পশ্চিমবঙ্গের ঐতিহাসিক ও সাংস্কৃতিক বন্ধনও যুক্ত হয়ে যায়। কারণ আমার সোনার বাংলা এখানে বাংলা বলতে শুধু বাংলাদেশকেই বোঝায় না, এর সঙ্গে পশ্চিমবঙ্গ জড়িত। এ কারণে এটি আমাদের জাতীয় পরিচয়ের পুরোপুরি প্রতিনিধিত্ব করতে পারে না। তাছাড়া এটি রবীন্দ্রনাথ ঠাকুরের নিজস্ব কোনো সুর বা জাতীয় সঙ্গীতের উদ্দেশ্যেও রচিত হয়নি। একটু পেছনের দিকে তাকালে আমরা জানতে পারব, বাঙালি বাউল সঙ্গীত শিল্পী ও সঙ্গীত রচয়িতা গগন হরকার বা গগনচন্দ্রের লেখা একটি বাউল গান আমি কোথায় পাবো তারে।
আমি কোথায় পাবো তারে?
এই গানের সুরকে কপি করে রবীন্দ্রনাথ ঠাকুর আমার সোনার বাংলা গানটি রচনা করেন। ইতিহাস বলে উনিশশো পাঁচই খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গ আন্দোলনের পরিপ্রেক্ষিতে এই গানটি রচিত হয়েছিল। তেরোই জানুয়ারি উনিশশো বাহাত্তর সনে মন্ত্রিসভার প্রথম বৈঠকে এই গানটির প্রথম দশ চরণ সদ্য গঠিত গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে নির্বাচিত হয়। এরপর থেকেই জাতীয় সঙ্গীত নিয়ে নানা মহলে তর্ক বিতর্ক চলতেই থাকে। তবে বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তনের আওয়াজ এটাই প্রথম নয়। এর আগে একাধিকবার জাতীয় সঙ্গীত পরিবর্তনের আওয়াজ উঠেছিল। যেমন বাংলাদেশের ইতিহাসে জাতীয় সঙ্গীত পরিবর্তনের প্রথম উদ্যোগ নেওয়া হয়েছিল উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের পর। সে সময় রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আমার সোনার বাংলা গানটিকে বাদ দিয়ে কাজী নজরুল ইসলামের চল চল অথবা ফররুখ আহমেদের পাঞ্জেরি কবিতার কোনো একটি গানকে জাতীয় সঙ্গীত হিসেবে প্রস্তাব করতে বলেন। তবে রাজনৈতিক অস্থিরতায় এ প্রস্তাব কার্যকর হয়নি। এরপর উনিশশো উনআশি সালে জিয়াউর রহমানের শাসন আমলে আমার সোনার বাংলা পরিবর্তন করে প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ গানটিকে জাতীয় সঙ্গীত করার প্রস্তাব তোলা হয়। প্রধানমন্ত্রী শাহ আজিজুর রহমানের একটি গোপন চিঠিতে রবীন্দ্রনাথ ঠাকুরের গানকে ভারতের নাগরিক হিসেবে দেখিয়ে জাতীয় সঙ্গীত পরিবর্তনের প্রস্তাব দেওয়া হয়। যদিও উনিশশো একাশি সালে জিয়াউর রহমান নিহত হলে এ উদ্যোগও থেমে যায়। এরপর দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সালে বিএনপি জামায়াত জোট সরকারের আমলেও জাতীয় সঙ্গীত পরিবর্তনের তৃতীয় দফার উদ্যোগ নেওয়া হয়। দুই হাজার দুই সালে তৎকালীন শিল্পমন্ত্রী মতিউর রহমান নিজামী ও সমাজ কল্যাণ মন্ত্রী আলী আহসান মুজাহিদ যৌথভাবে প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কাছে জাতীয় সঙ্গীত পরিবর্তনের সুপারিশপত্র জমা দেন। তবে শেষ পর্যন্ত এ প্রস্তাবও কার্যকর হয়নি। এরপর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পর আবারও দাবি উঠেছে বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে হবে। বলা হচ্ছে বাংলাদেশের জাতীয় সঙ্গীত অবশ্যই পরিবর্তন করতে হবে এবং এর বিপরীতেও অনেকের বক্তব্য রয়েছে। আবার অনেকেই প্রশ্ন তোলেন, জাতীয় সঙ্গীতের মতো একটি সঙ্গীতকে কি পরিবর্তন করা যায়? উত্তর হচ্ছে, প্রথমে আমাদেরকে বুঝতে হবে এটা কোনো ধর্মীয় গ্রন্থ নয় যেটা পরিবর্তন অযোগ্য। দেশ ও দশের প্রয়োজন অনুসারে অনেক কিছুই পরিবর্তন করা যায়। এছাড়াও বিশ্বের অন্যান্য দেশগুলোর মতো বাংলাদেশেও জাতীয় সঙ্গীত পরিবর্তন অপরিবর্তনীয় নয়। বিভিন্ন সময় প্রেক্ষাপট অনুযায়ী অন্যান্য দেশগুলো তাদের জাতীয় সঙ্গীত পরিবর্তন করেছে, যেমন নেপাল, জার্মানি, দক্ষিণ আফ্রিকা, ইরাক এবং আফগানিস্তান সহ অনেক দেশগুলো তাদের জাতীয় সঙ্গীত পরিবর্তন করেছে। সুতরাং যে গান, গীতি বা সঙ্গীত নিজের দেশের তৈরি নয় এবং জাতীয় সঙ্গীতের উদ্দেশ্যেও রচনা করা হয়নি, সেটা কখনোই একটি দেশের জাতীয় সঙ্গীতের মতো স্থানে মর্যাদা পেতে পারে না এবং সেটি অবশ্যই পরিবর্তনযোগ্য।
দর্শক, বাংলাদেশের জাতীয় সংগীত পরিবর্তন নিয়ে আপনার কি মন্তব্য রয়েছে জানিয়ে যাবেন আমাদের কমেন্ট বক্সে। দ্য ফায়ারফ্লাইয়ের আজকের বিশ্লেষণটি এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।